আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার কালি ভরার মেশিন, কলম তৈরি করার হাওয়া দেওয়ার মেশিন। বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা পেয়ে যাবেন কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আছে। আপনারা যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন এবং নিজেরাই ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে কলম তৈরি করার ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন। বিসমিল্লাহ মেশিনারিজে সবসময় কলম তৈরি করার মেশিনের সেট আপ তৈরি থাকে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন, কলমের বডিতে হাওয়া দেওয়া হয় এই মেশিনগুলো দ্বারা। এবং তার পাশাপাশি কালি ভরার হিট কন্ট্রোলার সহ চাবি সিস্টেম, দেখতে পাচ্ছেন চাবি সিস্টেম, কালি ভরার হিট কন্ট্রোলার সহ মেশিন। তো ভালো মানের মেশিনের সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার full set up heat controller সহ মেশিন পেয়ে যাবেন আপনারা সব সময়। যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন এবং নিজেরা ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন, এবং তার পাশাপাশি কিন্তু কলমের কাঁচামাল মানে কলমের কালি, তারপর দেখতে পাচ্ছেন নিপ, অ্যাডাপ্টার, বডি, ক্যাপ, পাতা সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আছে। এবং এখান থেকে একটি অ্যাডাপ্টার এবং একটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিনও থাকবে এক সেট আপ মেশিনের মধ্যে। তো অনেকে কলমের বিজনেস করতে চান, ঘরে বসে কলম তৈরি করতে চান, নিজেরা কলম তৈরি করে নিজের নামে কলম তৈরি করে বাজারে বিক্রি করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে এক সেট আপ মেশিন এবং কাঁচামাল কিনে কিন্তু আপনারা কলমের বিজনেসটি শুরু করতে পারেন। তো বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার মেশিন অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় এসে নিতে পারবেন। এবং এই মেশিন দিয়ে দৈনিক আপনারা দুই হাজার পিস কলম অনায়াসে তৈরি করতে পারবেন। এবং আপনারা সরাসরি আসলে কিন্তু আমরা আপনাদেরকে এই মেশিনগুলো ব্যবহার করে দেখাবো, আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন। আপনারা একবার দেখলে নিজেরাও এই কলমের মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এবং ইদানিং দেখা যাচ্ছে আমাদের কিছু ভিডিও টিকটকের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ছেড়ে ওই ভিডিওগুলোতে আমাদের ভিডিওটাকে কপি করে ভিডিওর মধ্যে ভয়েস দিয়েছে যে এখানে কলমের জব দেওয়া হয়। তো আসলে এগুলো হচ্ছে একটি প্রতারক। তো আপনারা যারা বিসমিল্লাহ মেশিনারিজের ভিডিওগুলো দেখছেন এবং নাম্বারগুলো দেখছেন, শুধু একমাত্র বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলের মধ্যেই বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওগুলো দেওয়া হয়, তাছাড়া অন্য কোথাও কিন্তু দেওয়া হয় না। তো আপনারা প্রতারক হতে সাবধান, কারণ কলমের কোনো জব বিসমিল্লাহ মেশিনারিজ দিয়ে থাকে না। তো এগুলো সম্পূর্ণ বানোয়াট। তো আপনারা অবশ্যই সেগুলো থেকে আপনারা দূরে থাকবেন এবং সেখানে কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। অনেকে আমার নাম্বারে ফোন দিয়ে বলেন যে আপনাদের কলমের জবটি আমি করতে চাই, তো সেক্ষেত্রে এরকম কোনো জবই দেওয়া হয় না বিসমিল্লাহ মেশিনারিজে। তো যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন, কলম তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো।